মৌসুনি দ্বীপের ট্যুরিস্ট কটেজে ভয়াবহ আগুন। আজ ভোরে একটি কটেজে হঠাৎই আগুন দেখতে পায় স্থানীয়রা। কিছু করার আগে দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে গোটা কটেজে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। মুহূর্তের মধ্যে গোটা কটেজটি আগুনে ভস্মীভূত হয়ে যায়। স্বাভাবিকভাবেই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
ওটা বলতে আমরা তো প্রায় সারা রাত জেগেছিলাম, প্রায় আজান টাইম, মানে যেটা হচ্ছে সাড়ে চারটে না সাড়ে ছটা যে আজান হয়, ওই টাইমটাতে আমি রিসোর্টে শুতে গেছিলাম, যেহেতু আমার গেস্ট ছিল। এবার এই সাড়ে পাঁচটা থেকে ছটার ভেতর এই টাইমটাতে হয়তো আগুনটা, কারণ আমি লোকাল লোকের আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে যে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে। এবার আগুনটা কোথা থেকে ধরেছে সেটা বুঝতে পারিনি, কারণ এইটাতে চারটে রুমের আমাদের ইয়ে ছিল, যেটা হচ্ছে অফিস রুম, সাইডে ছিল কিচেন, ডাইনিং এবং স্টোর রুম, এবং সেখানে বিপুল সংখ্যক আমাদের জিনিস, মানে আমাদের রিসোর্টের যাবতীয় জিনিসপত্র সবটাই ছিল এবং পুরোটাই পুড়ে ছাই হয়ে গেছে।
তো ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে?
ক্ষয়ক্ষতির পরিমাণ বলতে সে বলতে বলতে পারি যেখানে ফ্রিজ হোক বা আমাদের সমস্ত অফিসের যে ডকুমেন্টস, সে কম্পিউটার ফম্পিউটার কাছ থেকে কিচেন সাইডের সমস্ত জিনিস এবং ডাইনিং সাইডের জিনিস, সিসিটিভির কাছ থেকে হোক, এভরিথিং যে সমস্ত জিনিস, এবং স্টোর রুমে যে সমস্ত লাইট হোক বা আমাদের যে টেন্ট, গদি গাদা, সমস্ত জিনিসটাই পুড়ে নষ্ট হয়ে গেছে।
আগুন কি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছিল না পরে
আগুন নিয়ন্ত্রণ সম্ভব বলতে সেভাবে নিয়ে আসা হয়নি, যেহেতু এটা লোকালিটি, যে যেহেতু ওই টাইমটাতে কারেন্ট মানে বন্ধ করতে হয়েছে, কারণ পুরো আগুন ফায়ার লেগে গেছিলো। তো জল দিয়ে যেটুকুটা আমরা পেরেছি আমরা।
তখন ভস্মীভূত হয়ে গেছে। নাম?
নাম সুরজিৎ দাস।
ঘটনাটা এই যখন ধোঁয়া উড়ে তখন আর যে- এসে যখন দেখি না আগুন ধরে গেছে, তখন আমরা চিৎকার করে আর এই উম, পাড়ার লোক সব এসে আগুনটা লিভাইছে। মানে কিছু মাল বার করতে পারছে, কিছু মাল বার করতে পারিনি।
এসে কি দেখলেন?
এসে দেখেছি আগুন জ্বলছে, প্রচণ্ডভাবে আগুন জ্বলছে। তখন আমরা ইয়ে করতে পারিনি, কন্ট্রোল আনতে পারিনি, তখন তো কিচ্ছু নেই এখানে। আর পাড়ার লোক তো তখন সন্ধ্যা সকাল সাড়ে পাঁচটা, সকাল সাড়ে পাঁচটার সময় আগুনটা লেগেছে। আমরা যখন দেখে উঠে যখন দেখি না ধোঁয়াটা উঠছে, তো এসে যখন দেখি না দ- দুধারে দরজা লাগানো আছে, দুধারে দরজা লাগানো আছে। আমি চিৎকার করার পরে ছেলেটাকে এসে এই এই দরজাটা খোলা আছে, এসে চিৎ- ছেলেটাকে যখন ডাকি তখন ছেলেটা ছুটে এসে আসার পরে দেখেন না ইয়ে ওই গ্যাস সিলিন্ডারটা আমি বার করে দিয়ে আর অন্যান্য কিছু জিনিসটা বার করে দিয়েছি, আর পারিনি কিছু বার করতে।
ক্ষয়ক্ষতি কীরকম কী মানে কত?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি বহুত ক্ষয়ক্ষতি, বহুত ক্ষয়ক্ষতি।
সব ভস্মীভূত, সব কিছু ভস্মীভূত হয়ে গেছে।
হ্যাঁ, সব একদম নষ্ট হয়ে গেছে, এই দেখা যাচ্ছে তো সব।
আপ
যা কা- আমরা পরে দেখলাম কাগজপত্র অনেক নষ্ট হয়ে গেছে, জিনিসপত্র অনেক নষ্ট হয়ে গেছে।
আপ আপনার নাম?
শেখ আব্দুল দাইয়ান।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, এসডব্লিউআর পাইপ এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন টেন পার্সেন্ট ছাড়। Bandhan hardware, Raghunathpur, Barakar road, near sub registry office. Mobile number double nine three two three seven three zero one two.
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ে পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিলো। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করে দিতাম, তাতে কী আছে মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি তাতে প্রায় সবগুলোই মোটামুটি দশ বছর, সাত থেকে দশ বছর গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি।
গ্যারেন্টি।
এমনকি বাজার থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট কম রেট।